আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শ্বশুরবাড়িতে এসেছি বাচ্চাদের নিয়ে একটু বেড়াতে। এসে আমার এক ননদের বাড়িতে দাওয়াত। তো পিঠা বানিয়েছে এরা, এটা হচ্ছে তেলের পিঠা। পিঠাগুলো অনেক টেস্টি ছিল। প্রথমে পিঠা খেতে দিয়েছে, তারপরে খেতে দিয়েছিল ভাত। এখানে সাদা ভাত আর সাথে হচ্ছে মুরগির মাংস, একেবারে ভুনা ভুনা মুরগির মাংস, সাদা ভাত আর সাথে ছিল ডাউল। একেবারে তৃপ্তি করে খাওয়ার মতো খাবার। তো আমাদের হচ্ছে এইসব খাবার কিন্তু অনেক পছন্দ। তো সবাই আমাদের ফ্যামিলির, আমার শ্বশুর শাশুড়ি সহ আমি বাচ্চাদের সাথে গিয়ে খেয়ে আসলাম। আর একেবারে ঝুম বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টি দুপুরের পর থেকে। আর রাত্রের খাবার কিছুক্ষণ আগেই খেয়ে এসেছি। আর বাড়িতে এসেই দেখা দেখেন একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাড়িতে হচ্ছে ভুট্টা ভাঙার কাজ। চারিদিকে শুধু ভুট্টা আর ভুট্টা, বারান্দা দিয়ে, মানে ভুট্টার সাথে বর্তমানে আমাদের বসবাস। আর বাড়িতে আসলে আমার সব কাজই করতে হয়, রান্না বান্না থেকে শুরু করে। তো সকালে রান্না বান্না শেষ করে আমিও ভুট্টা ভাঙা শুরু করে দিয়েছিলাম একেবারে দুপুর পর্যন্ত ভুট্টা ভেঙে। বিকালে আমি অবশ্য আর ভুট্টা ভাঙিনি। রুমের ভেতরে ভেতরেও ভুট্টা রাখা হয়েছে। আর বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমার শ্বশুর শাশুড়ি মিলে ওগুলো অবশ্য বস্তা দিয়ে ঢেকে রেখেছে। আর আমার ছেলে মেয়েরা অবশ্য খুশি, কারণ আমার ছেলেটা ভুট্টা নিয়ে নিয়ে খেলছে যে আমার ভুট্টা বিক্রি করছি আমি, ভুট্টা নেবেন নাকি, ভুট্টা কিনবেন নাকি। তো বেশ ভালোই লাগছিল। আর এখানে আমিও হচ্ছে ভুট্টা বাছছিলাম, আর আমার ছেলেটাও ভুট্টা বাছে আর খুব আনন্দ করে। তো ভুট্টা বাছা কিন্তু খুব একটা কঠিন না, সহজে আছে, বাছতে বেশ ভালোই লাগে। এই যে আমার ছেলে এখানে ভুট্টা বাছছে, আর আমিও বসে গিয়েছিলাম ভুট্টা বাছার জন্য। আর আমার কণ্ঠ শুনে হয়তো বুঝতে পারছেন আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, খুব খারাপ লাগছে, এ কারণে ভয়েসটা এরকম শোনাচ্ছে। তো আমার ছেলে দেখেন আবার ভুট্টা বিক্রি করতে চলে এসেছে। বলছিল ভুট্টা নেবেন নাকি, ভুট্টা নেবেন নাকি, মানে বেশ আনন্দ করে খেলছিল। তো জানি না এই গ্রামের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। আর বাড়িতে এসে এত বৃষ্টি হচ্ছে যে রান্নাবান্নার ভিডিও হচ্ছে ধারণ করতে পারিনি। আর এখানে আমার ছেলে আমাকে ভুট্টা দিচ্ছিল, ভুট্টা নেওয়ার যে ভুট্টা বিক্রি করছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।